আমাদের ভূখণ্ড নিয়ে স্বাধীন এবং আজাদ রাখার আমরা চব্বিশে জুলাইয়ের গণ অনেক বার্তা সারা দেশবাসীকে নিতে পেরেছি বিজয় বা স্বাধীনতার অর্থ শুধু একটি ভূখণ্ড অর্জন করা নয় বিজয় বা স্বাধীনতার অর্থ শুধু একটি পতাকা নয় বিজয় বা স্বাধীনতার অর্থ শুধু একটি জাতীয় সংগীত স্বাধীনতা অর্থনৈতিক স্বাধীনতা

হ্যাঁ <small>

আধিপত্যবাদ মূলক সব রাজ্যবাদ আচরণের জন্য আমাদের ভারতের ক্ষমতাসীন সরকারের আচরণের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আছেন বাংলাদেশ জমাত ইসলামের পক্ষ থেকে আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই যারা বিদায় নিয়েছেন আল্লাহ তারা তাদেরকে মর্যাদা দান করুন আজকের ঐতিহাসিক দিনে